আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, আত্মঘাতী হামলার জন্য ভারতকে দোষারোপ পাকিস্তানের, দিল্লির প্রত্যাখ্যান। জানিয়ে দিব, জাতিসংঘে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে ইরানের অভিযোগ। এরপর রয়েছে ইভিন কারাগারে ইসরায়েলি হামলায় নিহত ৭১ জন। সর্বশেষ থাকছে ইসরায়েলি যুদ্ধে গাজায় অপুষ্টিতে ৬৬ শিশুর মৃত্যু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আত্মঘাতী হামলার জন্য ভারতকে দোষারোপ পাকিস্তানের, দিল্লির প্রত্যাখ্যান। ওয়াজিরিস্তানে আত্মঘাতী গাড়ি বোমা হামলার জন্য ভারতকে দায়ী করে বিবৃতি দিয়েছে পাকিস্তানি সেনাবাহিনী। ওই বিবৃতিকে রবিবার ২৯ জুন সরাসরি প্রত্যাখ্যান করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। কড়া প্রতিক্রিয়াও জানিয়েছে। শনিবার ওয়াজিরিস্তানে সেনাবাহিনীর গাড়ি বহরে হামলায় ১৩ জন নিহত হয়। ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভি এ খবর জানিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বিবৃতিতে বলেন, ২৮ জুন ওয়াজিরিস্তানে যে হামলা হয়েছে তার জন্য ভারতকে দায়ী করে পাকিস্তান সেনাবাহিনীর একটি আনুষ্ঠানিক বিবৃতি আমরা দেখেছি। আমরা এই বিবৃতিকে অবজ্ঞার সঙ্গে প্রত্যাখ্যান করছি। শনিবার খাইবার পাখতুনখোয়ার উত্তর ওয়াজিরিস্তান জেলায় একটি আত্মঘাতী গাড়ি বোমা হামলার ঘটনা ঘটে। বিস্ফোরক ভর্তি গাড়ি পাকিস্তানি সেনাবাহিনীর গাড়ি বহরে আছড়ে পড়ে। এ ঘটনায় ১৩ সেনা নিহত হয়। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর জানিয়েছে, এই হামলা চালিয়েছে ফিতনা আল খারিজ নামের একটি সংগঠন। উত্তর ওয়াজিরিস্তানের এক সরকারি কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, একজন আত্মঘাতী বিস্ফোরক ভর্তি একটি গাড়ি সেনাবাহিনীর কনভয়ের সঙ্গে ধাক্কা খায়। বিস্ফোরণে ১৩ সেনা নিহত, আরও ১০ সেনা সদস্য ও ১৯ জন বেসামরিক নাগরিক আহত হয়েছেন। ডন জানায়, এই হামলার মাত্র কয়েকদিন আগে দক্ষিণ ওয়াজিরিস্তানে একটি গোয়েন্দাভিত্তিক অভিযানে ২ সেনা নিহত ও ১১ সন্ত্রাসী নিহত হয়। তবে সর্বশেষ এই বোমা হামলার দায় এখনও কোনো গোষ্ঠী স্বীকার করেনি। এএফপির বরাতে জানা গেছে, ২০২১ সালে কাবুলে তালেবান ক্ষমতায় ফেরার পর থেকে আফগানিস্তান সীমান্তবর্তী পাকিস্তানের অঞ্চলগুলোতে সহিংসতা ব্যাপকভাবে বেড়েছে। ইসলামাবাদ অভিযোগ করেছে, তালেবান পাকিস্তানের বিরুদ্ধে হামলার জন্য নিজেদের ভূখণ্ড ব্যবহারের অনুমতি দিচ্ছে, যদিও তালেবান এই অভিযোগ অস্বীকার করেছে। এএফপির হিসাব অনুযায়ী, চলতি বছরের শুরু থেকে খাইবার পাখতুনখোয়া ও বেলুচিস্তানে সরকার বিরোধী সশস্ত্র গোষ্ঠীগুলোর হামলায় প্রায় ২৯০ জন নিহত হয়েছে। তাদের বেশিরভাগই নিরাপত্তা বাহিনীর সদস্য।
জাতিসংঘে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে ইরানের অভিযোগ। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের দপ্তরে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ করেছে ইরান। এ সংক্রান্ত দাখিল করা এক প্রতিবাদপত্রে দেশ দুটির বিরুদ্ধে শত নিরপরাধ মানুষ হত্যা ও বেসামরিক অবকাঠামোর ক্ষয়ক্ষতির অভিযোগ আনা হয়েছে। ইরানের ইসলামী প্রজাতন্ত্রের উচ্চ মানবাধিকার পরিষদের প্রধান নাসের সেরাজ শুক্রবার ২৭ জুন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্কের কাছে এই প্রতিবাদপত্র জমা দেন। ইরানের সংবাদমাধ্যম প্রেস টিভি এ খবর জানিয়েছে। বুধবার ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, প্রায় ১২ দিন ধরে ইসরায়েলি বাহিনীর হামলায় এখন পর্যন্ত ৬২৭ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন ৪,৮৭০ জন। তবে ইরানের প্রতিবাদপত্রে বলা হয়েছে, এই সমন্বিত হামলা আন্তর্জাতিক আইন, মানবাধিকার আইন এবং মানবিক আইনের মৌলিক নীতিমালার স্পষ্ট লঙ্ঘন। প্রতিবাদপত্রে আরও উল্লেখ করা হয়েছে, ইসরায়েলি হামলায় ইসলামিক রিপাবলিক অব ইরান ব্রডকাস্টিংয়ের IRIB কেন্দ্রীয় সদর দপ্তর, স্বাস্থ্য ও সেবাকেন্দ্র, কারাগার, আবাসিক এলাকা এবং নগর ও গ্রামীণ অঞ্চলসহ বিভিন্ন স্থানকে লক্ষ্যবস্তু করা হয়েছে। আবাসিক ভবনগুলোতে ইসরায়েলের হামলায় দেশটির একাধিক বিখ্যাত পরমাণু বিজ্ঞানীকে নিজ বাড়িতে লক্ষ্যবস্তু করা হয়েছে। ইরানের মানবাধিকার সংস্থা ইসরায়েলি হামলার নিন্দা জানিয়ে বলেছে, এতে মানুষের জীবনধারণের অধিকার, শারীরিক ও মানসিক নিরাপত্তার অধিকার, চিকিৎসা সেবা পাওয়ার অধিকার সহ মানুষের মৌলিক অধিকার লঙ্ঘিত হয়েছে। এছাড়া বারবার আবাসিক ভবনে বোমা হামলার হুমকির মাধ্যমে মানসিক নির্যাতন নিষিদ্ধের অধিকার এবং ইরানের IRIB-তে হামলা চালিয়ে মতপ্রকাশের স্বাধীনতাকেও লঙ্ঘন করেছে বলে জানানো হয়েছে। এছাড়া সামরিক ও বেসামরিক লক্ষ্যবস্তুর মধ্যে পার্থক্য না করে চালানো হামলায় নীতি লঙ্ঘন করা হয়েছে। বেসামরিক নাগরিকদের পূর্ব সতর্কতা না দিয়ে তাদের ক্ষয়ক্ষতি কমানোর জন্য কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলেও জানানো হয়েছে প্রতিবাদ লিপিতে। ইভিন কারাগারে ইসরায়েলি হামলায় নিহত ৭১ জন। ইরানের রাজধানী তেহরানের ইভিন কারাগারে ২৩ জুন ইসরায়েলের হামলায় ৭১ জন নিহত হয়েছে। রবিবার ২৯ জুন দেশটির বিচার বিভাগের মুখপাত্র আসগর জাহাঙ্গীর বিষয়টি নিশ্চিত করেছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ইরানের সঙ্গে ইসরায়েলের বিমানযুদ্ধের শেষ দিকে ইসরায়েল তেহরানের কুখ্যাত রাজনৈতিক বন্দীদের কারাগার ইভিনে হামলা চালায়। এটা ছিল একটি বার্তা যে তারা কেবল সামরিক বা পারমাণবিক স্থাপনাই নয়, বরং ইরানি শাসন ব্যবস্থার প্রতীক হিসেবেও লক্ষ্যবস্তু নির্ধারণ করছে। বিচার বিভাগের সংবাদ মাধ্যম মিজানে প্রকাশিত এক বক্তব্যে জাহাঙ্গীর বলেন, ইভিন কারাগারে হামলায় ৭১ জন শহীদ হয়েছেন। নিহতদের মধ্যে রয়েছেন প্রশাসনিক কর্মচারী, সামরিক প্রশিক্ষণে থাকা যুবক, বন্দীরা, বন্দীদের সঙ্গে দেখা করতে আসা পরিবারের সদস্য এবং কারাগারের আশপাশে বসবাসকারী সাধারণ মানুষ।
এর আগে জাহাঙ্গীর জানিয়েছিলেন, হামলায় কারাগারের প্রশাসনিক ভবনের একটি অংশ ক্ষতিগ্রস্ত হয় এবং এতে বহু হতাহত হন। বিচার বিভাগ আরও জানায়, বেঁচে থাকা বন্দীদের তেহরান প্রদেশের অন্যান্য কারাগারে সরিয়ে নেওয়া হয়েছে। ইভিন কারাগারে বহু বিদেশি নাগরিক বন্দী রয়েছেন। তাদের মধ্যে রয়েছেন দুই ফরাসি নাগরিক সেসিল কোলার ও জ্যাক পারিস। তারা 3 বছর ধরে বন্দী আছেন। নিহতদের মধ্যে রয়েছেন প্রশাসনিক কর্মচারী, সামরিক প্রশিক্ষণে থাকা যুবক, বন্দীরা, বন্দীদের সঙ্গে দেখা করতে আসা পরিবারের সদস্য এবং কারাগারের আশপাশে বসবাসকারী সাধারণ মানুষ। হামলার পর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জ্যানুয়েল ব্যারো বলেন, তেহরানের ইভিন কারাগারে হামলায় আমাদের নাগরিক সেসিল কোলার ও জ্যাক পারিসের জীবন ঝুঁকিতে পড়েছে। এটি সম্পূর্ণ অগ্রহণযোগ্য। ইসরায়েলি যুদ্ধে গাজায় অপুষ্টিতে ৬৬ শিশুর মৃত্যু। ইসরায়েলের চলমান যুদ্ধ অবরোধের মাঝেই গাজায় অপুষ্টিজনিত কারণে অন্তত ৬৬ শিশুর মৃত্যু হয়েছে। শনিবার ২৮ জুন গাজা সরকার পরিচালিত গণমাধ্যম দপ্তরের এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়। বিবৃতিতে দুধ, পুষ্টি সাপ্লিমেন্ট ও খাদ্য সহায়তা প্রবেশে ইসরায়েলের বাধা আরোপকে তীব্রভাবে নিন্দা জানানো হয়। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। এই বিবৃতি আসে এমন সময় যখন ইসরায়েলি বাহিনী গাজায় তাদের হামলা আরও জোরদার করেছে। শনিবারই অন্তত ৬০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এদের মধ্যে ২০ জন গাজার তুফাহ এলাকায় নিহত হয়েছেন। গাজা মিডিয়া অফিস জানায়, ইসরায়েলের এই প্রাণঘাতী অবরোধ একটি যুদ্ধাপরাধ। এটি প্রমাণ করে যে তারা বেসামরিক জনগণকে নির্মূল করতে ক্ষুধাকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে। তারা আরও বলে, গাজা উপত্যকায় শিশুদের ওপর চলমান এই অপরাধ এবং তাদের দুর্ভোগ নিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের লজ্জাজনক নীরবতা গভীর উদ্বেগজনক। তারা ইসরায়েল এবং এর মিত্র দেশগুলোর, বিশেষ করে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স এবং জার্মানির ওপর এই বিপর্যয়ের জন্য দায় চাপায় এবং জাতিসংঘকে অবিলম্বে গাজার প্রবেশপথ খুলে দেওয়ার আহ্বান জানায়। এর আগে জাতিসংঘের শিশু সংস্থা ইউনিসেফ সতর্ক করেছিল যে গাজায় অপুষ্ট শিশুদের সংখ্যা ভয়াবহ গতিতে বাড়ছে। সংস্থাটি জানায়, কেবল মে মাসেই ৬ মাস থেকে ৫ বছর বয়সী অন্তত ৫,১১৯ শিশুকে তীব্র অপুষ্টির জন্য চিকিৎসা দেওয়া হয়েছে। ইউনিসেফ জানায়, এপ্রিলের তুলনায় ৩,৪৪৪ শিশু, এই সংখ্যা প্রায় ৫০% বেশি এবং ফেব্রুয়ারির তুলনায়, যখন একটি যুদ্ধবিরতি কার্যকর ছিল এবং সাহায্য প্রবেশ করছিল, প্রায় ১৫০% বেশি। মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকার জন্য ইউনিসেফের আঞ্চলিক পরিচালক এদুয়ার বেইকবেদার বলেন, এই বছরের শুরু থেকে মে মাসের শেষ পর্যন্ত ১৫০ দিনে গাজায় মোট ১৬,৭৩৬ শিশু, প্রতিদিন গড়ে ১১২ জন অপুষ্টির চিকিৎসায় ভর্তি হয়েছে। প্রতিটি মৃত্যুই এড়ানো যেত। প্রয়োজনীয় খাবার, পানি ও পুষ্টি চিকিৎসা তাদের কাছে পৌঁছানোর সুযোগ দেওয়া হচ্ছে না। তিনি আরও বলেন, মানুষসৃষ্ট সিদ্ধান্তে এসব শিশু জীবন হারাচ্ছে। ইসরায়েলকে অবশ্যই জরুরি ভিত্তিতে সব সীমান্ত দিয়ে জীবনরক্ষাকারী সহায়তা প্রবেশের অনুমতি দিতে হবে।